হ্যালো গাইস, কেমন আছেন? আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং খেলা নিয়ে এসে হাজির হয়েছি। সো আজকে যে খেলাটি থাকছে সেই খেলাটি হচ্ছে এর মধ্যে বল ফেলতে হবে চোখ বাঁধা অবস্থায়। যে যেটার মধ্যে ফেলতে পারবে তার জন্য থাকবে সেটা পুরস্কার। তো চলুন, খেলাটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখা যাক কার ভাগ্যে কোন প্রাইজটা আছে। চলুন, তোমার হাততালি দাও। হুম, চলুন, বলতে নাই। চলো, বাইরে পড়ে গেছে, মিস হয়ে গেছে। নেক্সট কে আছো? মুখ কি হচ্ছে ওটা? হুম হুম তোমরা হাততালি মারো, হাততালি মারার জন্য। তাড়াতাড়ি নাও, এত দেরি করলে হবে না তো, আরো সবাই আছে তো। ফেলো এবার বলটা। চলো বাইরে। ওফ, মিস হয়ে গেল, পাতি থেকে উঠে গেল।
বল দিবি তবে হাতে।
হ্যাঁ, একটুখানি ঝুঁকে ফেলতে পারো, একটুখানি।
সাহেব একটু ঝুঁকে ফেলবে। না, আরে শুনে আরে শুনে না ফেলো।
ওফ, মিস হয়ে গেল।
পা ঠেকেও গেছে।
তোমরা হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। তোমরা সবাই চুপ করে দাঁড়াও, ঠিক আছে? আর হাততালি মারবে হয়ে দেবে। উফ, একটুখানির জন্য মিস হয়ে গেল। তোমরা হাত তোমরা হাততালি মারো। এত দেরি করলে হবে না। এই দিক আছে, এই দিক আছে। আমার আওয়াজটা কোন দিকে এসছে? তাহলে আমি ক্যামেরা কোন দিকে নিয়েছিলাম? ঘুরে ঘুরে কোথায় যাচ্ছে রে ভাই? মুন্ডেশ্বরী নদীতে গেল। চলো বাদ। ওকে, থ্রি টু ওয়ান। ও ঠিক আছে, ফেলুক। ও, কে পারবে ফেলতে? কে পারবে? যে যেটা ফেলতে পারবে তার সেটা পুরস্কার। ও, একটু ঘুরিয়ে দাও এদিকে, একটু উল্টো দিকে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, হাততালি মারো তোমরা, হাততালি, সবাই মিলে হাততালি মারো, সবাই মিলে হাততালি। আবার উল্টো দিকে যাচ্ছ, তোমার ডান দিকে এসো। তোমার ডান দিক কোনটা? হ্যাঁ ঠিক আছে, এসো, ডান দিকে এসো। আসতে থাকো, আসতে থাকো, ডান দিকে। তাড়াতাড়ি, এত দেরি করলে হবে না। জোর করে হয়ে দাও সবাই মিলে। হুম, তাতে নেওয়ার টাইম নেই, এত দেরি করলে হবে না তো, আরো সবাই আছে তো। চলো, কাপ থেকে পায়ে ঠেকে গেছে, বাদ হয়ে গেছো।
আলফাজ আসল এডিটিং করতে হবে। আলফাজ আসল ভাই মনে করে গেছে।
দেখতে পাচ্ছি না রে, দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি,
হাততালি দাও, হাততালি দাও, সুন্দর আসছে ও, হাততালি দাও, সুন্দর আসছে, হাততালি দাও, হাততালি দাও।
দেখতে পাচ্ছি।
মোস্তফা কানে শুনতে পাওনি কি বলছি আমি? তোমরা কি বলছি ওগুলো রেখে দাও। হবে হবে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কবে ফেলবে তুমি? আমার কাছে পৌঁছে গেল না। সুন্দর খেলছে,
এই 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 ঠেকলো।
বাদ পা থেকে সব কাপ হিলে গেছে।